ফ্রেন্ডস, আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আপনি কি জানেন যে ভারতীয় কিছু পুরানো কয়েন এখন লাখ টাকারও ওপরে বিক্রি হচ্ছে? কিন্তু প্রশ্ন হলো যে এই কয়েনগুলি এত দাম কেন হয়? আজ আমরা ভিডিওতে জানব যে এই সমস্ত পুরানো কয়েন বলুন বা নতুনের মধ্যেও কিছু কয়েন বলুন, যে এই সমস্ত কয়েনগুলো এত দামে বিক্রি হয় কেন? আমাদের একজন ফ্যামিলি মেম্বার রয়েছেন এস ডি কলকাতা, উনি এই প্রসঙ্গে প্রশ্নও করেছেন। তো এই ধরনের প্রশ্নের উত্তরে উনি রিকোয়েস্ট করেছেন একটা ভিডিও বানিয়ে দিতে। এর মাধ্যম দিয়ে বাংলার আম জনতাদের কাছেও আমার এই বার্তা পৌঁছে যাবে। যদি আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে থাকে তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়তই বিভিন্ন রকম মুদ্রা এবং কয়েনের রহস্য উন্মোচন করে থাকি। সঙ্গে আমি সম্রাট, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
পুরানো কয়েনের মূল্য বাড়ার পেছনে প্রথম কারণ হচ্ছে হিস্টোরিক্যাল এবং কালেকটিভ ভ্যালু, মানে ঐতিহাসিক এবং সংগ্রহ মূল্য। কারণ ভারতের ইতিহাস বহু পুরানো এবং যত পেছনে যাবেন, প্রথমে বেশি পেছনে না গিয়ে যদি আপনি ব্রিটিশ সরকারের যান, তখনকার যে সমস্ত মুদ্রা বা কয়েনগুলি ছিল প্রচলনে সেই সমস্ত কয়েন, তারপরে আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির, তারপর বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা কয়েন, তো সেই সমস্ত কয়েনের যে একটা ঐতিহাসিক মূল্য, তার জন্য কিন্তু দাম বাড়ে। এবার ব্যাপার হচ্ছে যে আমরা একটা কয়েনকে শুধুমাত্র লেনদেনের কাজে ব্যবহার করে থাকি তা না, বা কয়েন যে একটি শুধুমাত্র ধাতব বস্তু তাও নয়। কয়েন হচ্ছে একটা ইতিহাসের টুকরা, যে টুকরোটা থেকে আপনি অনেক কিছু উদ্ঘাটন করতে পারেন, অনেক কিছু রহস্য উন্মোচন করতে পারেন। ঠিক যেমনভাবে আপনি যত প্রাচীনকালে যাবেন, যেমন প্রত্নতত্ত্ববিদ হয়, নৃতত্ত্ববিদ হয়, ভূতত্ত্ববিদ হয়, ঠিক তেমনি ওনাদের কাজগুলো আপনি জানেন, মাটি খুঁড়ে অনেক কিছু পাওয়া যায়, জীবাশ্ম পাওয়া যায়, অনেক পুরানো মুদ্রা পাওয়া যায়। সেই পুরানো মুদ্রা থেকে তার মধ্যে কী ছবি ছিল, কোন লিপিতে লেখা ছিল, কোন ধাতুর কয়েন, এর থেকে কি বোঝা যায় যে সেই তৎকালীন সভ্যতার অর্থনীতি কেমন ছিল, সে তখনকার ভাষা কী ছিল এবং কী ধরনের সমাজ ব্যবস্থা ছিল।
এই সমস্ত কিছু জানা যায়। ঠিক তেমনি আমি যতগুলো বিদ বললাম, মুদ্রা যেমন প্রত্নতত্ত্ববিদ, ভূতত্ত্ববিদ, নৃতত্ত্ববিদ, ঠিক তেমনি একটা হচ্ছে মুদ্রাবিদ। মুদ্রাবিদ বাংলাতে এর ইংরেজি শব্দ হচ্ছে নিউমিসম্যাটিক্স। শুধু নিউমিসম্যাটিক্স বলে দিলেই নিউমিসম্যাটিক্স হওয়া যায় না, আপনাকে মুদ্রাবিদ হতে গেলে মুদ্রার সমস্ত জিনিসগুলো জানতে হয় বিশদে। তো ঠিক তেমনিভাবে তার একটা হিস্টোরিক্যাল ভ্যালু থাকে কয়েনগুলোর। তো আমি একটু অন্যদিকে চলে গিয়েছিলাম। তো যার জন্য তার মূল্য আলাদা হয়, বেশি হয়, কারণ সেই সমস্ত কয়েন আর পাওয়া যায় না। আর যারা এই কয়েনগুলোকে সংগ্রহ করে রেখেছে এবং প্রিজার্ভ করে রেখেছে সেইভাবেই, তো তার ফলে সেই সমস্ত কয়েন তো এখন আর পাওয়া যায় না। সেখান থেকেই বোঝা যায়। যেমন অনেক কয়েন বা অনেক নোট রয়েছে যেগুলো বড় বড় মিউজিয়ামে রাখা হয় সরকার দ্বারা, অনেক অকশন হাউসে অকশনে তোলা হয়, কারণ রেয়ার the rarest, সেগুলো আর নেই বিশ্বে। হয়তো একটা দুটো তিনটে চারটে পিস হয়তো পাওয়া যাবে কারো কাছে, কিন্তু সে দেবে না। যদি একজন দিচ্ছে তাও তার মূল্য হাই, সে স্বাভাবিকভাবেই সে যদি দিতে চায় তো সে স্বাভাবিকভাবেই সে তো তার মূল্য নেবে। তো তার জন্যই এগুলোর মূল্য বাড়ে ঐতিহাসিক কারণে এবং সংগ্রহের ভ্যালুর জন্য, কালেকটিভ ভ্যালুর জন্য। এটা হচ্ছে প্রথম কারণ। এবার আসি দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণ হচ্ছে দুর্লভতা, মানে কয়েনের দুর্লভতা বা রেয়ারিটি। একটা কয়েন হয়তো খুব কম পরিমাণ ছাপা হয়েছে বা হয়তো মার্কেট থেকে বিলুপ্ত প্রায় হয়ে গেছে, কিন্তু সেই কয়েনটি আপনার কাছে আছে, তো স্বাভাবিকভাবেই সেই কয়েনের মূল্য তো হাই হবেই। যে কয়েনটি একটি ভারতের ইতিহাসের একটি টুকরো, সেই টুকরোটি একটি কি দুটো রয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে, তো তার মানে তার রেয়ারিটি বা দুর্লভতা কতটা আপনি বুঝতেই পারছেন। তখন স্বাভাবিকভাবেই সবাই চাইবে সেই কয়েনটি বা সেই ইতিহাসের টুকরোটি নিজের কাছে করে নিতে, তো স্বাভাবিকভাবেই দাম বাড়বে। যখন কোনো জিনিস মার্কেটে কম থাকে এবং চাহিদা বেশি থাকে, তখন স্বাভাবিকভাবেই সেই জিনিসের মূল্য বৃদ্ধি পায়, এটা তো স্বাভাবিক। তো যার ফলে এটা একটা কারণ যে কয়েনের রেয়ারিটি, যার ফলে কিন্তু মূল্য বাড়ে। তৃতীয় কারণ হচ্ছে মেটাল ভ্যালু, কারণ যে কোনো কয়েনই যে কোনো মেটাল দিয়ে তৈরি হয়। এবার প্রথমের দিকে কয়েন তৈরি হতো, প্রথম একদম প্রথমের দিকে লোহার, তারপরে সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ, নিকেল, এখন স্টেনলেস স্টিল। ভাবুন বিবর্তন। তাহলে আপনার কাছে এখন যদি বলা হয় যে সোনার মুদ্রা বা মোহর কতজনের কাছে আছে, আপনি কতজনের কাছে পাবেন? গোটা ভারতবর্ষ খুঁজলে কয়েকজনের কাছে মাত্র পাবেন যেগুলো সোনার মোহর তখনকার সময় চলতো। এখন রূপোর মোটামুটি পাওয়া যায়, কিন্তু দেখবেন আগামী বিশ পঁচিশ বছর পর সেটাও হয়তো দুর্লভ হয়ে যাবে। তার কারণ রূপোকে সবাই গলিয়ে নিচ্ছে বা বিভিন্ন নষ্ট হয়ে যাচ্ছে, প্রিজার্ভ করে ঠিকমতো রাখতে পারছে না লোকজন, তো তাহলে সেই যে মুদ্রাগুলো, সেই মুদ্রাগুলোর ভ্যালু তো অটোমেটিক বাড়বে। কারণ মেটাল ভ্যালু তো অবশ্যই আছে, একটা মূল্য, একটা সোনার মূল্য বা একটা রূপোর মূল্য, তার তো একটা ধাতব মূল্য রয়েছে। সেই মূল্যর পরেও তার মধ্যে ঐতিহাসিক একটা টুকরো, যেটা কিনা একটা ভারতের ইতিহাস বর্ণন করে সেই তৎকালীন সময়কার অর্থনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা। তো তাহলে সেই মেটাল ভ্যালু যেটা হয় বা মেটাল, যে মেটালের জন্য, যে মেটাল দিয়ে তৈরি যে কয়েনটি, সেই মেটালের উপরেও নির্ভর করেও দাম বাড়ে। এটা একটা কারণ। এরপরের যে কারণটি সেটি হচ্ছে গ্রেড বা অবস্থান, মানে কয়েন কোন গ্রেডে রয়েছে, কোন কন্ডিশনে রয়েছে কয়েন। যে কয়েনটা আপনার কাছে রয়েছে সেটা যে মেটালেরই হোক, সোনা হোক, রূপো হোক বা আপনার তামা হোক বা নিকেল হোক বা স্টিল হোক, যে কন্ডিশনে রয়েছে, কোন কন্ডিশনে রয়েছে, মানে কয়েনের অবস্থাটা কি খুবই খারাপ, তখন দাম ডাউন হবে। যদি কয়েনের অবস্থা খুব ভালো থাকে, আপনি যদি এত পুরানো কয়েন অথচ ভালো করে প্রিজার্ভ করে রেখেছেন, যেটা কিনা এখন মানে তৎকালীন সময়কার যেরকম নতুন কয়েন বা ইউএনসি যেটাকে আনসার্কুলেটেড বলে, সেই ধরনের অবস্থায় বা এক্সেফ এক্সট্রা ফাইন অবস্থায় রয়েছে, তাহলে ডেফিনেটলি আপনি দাম পাবেন। মানে কয়েনের কন্ডিশনের উপরে, অত পুরানো কয়েন কিন্তু আপনি ভালো করে প্রিজার্ভ করে রেখেছেন, এতদিন যত্ন করে রেখেছেন, তার তো একটা মূল্য আছে। তো স্বাভাবিকভাবেই কয়েনের গ্রেড খুবই ইম্পর্ট্যান্ট দাম বাড়ার জন্য কয়েনের। ইরোর কয়েন বা মিউল কয়েন বা কিছু ভুল কয়েন বলতে পারেন, কারণ কয়েন সাধারণত ভুল তৈরি হয় না, ভুল তৈরি হওয়া কয়েন খুবই দুর্লভ, কারণ কয়েনে মিস্টেক মানে হয় না বললেই চলে, তবুও ভুলবশত প্রযুক্তিগত কারণে ভুল হয়ে যায়। সেই সমস্ত ভুল কয়েনগুলো যদি আপনি প্রিজার্ভ করে রাখেন পরবর্তীকালে, কারণ ওই ওই ধরনের কয়েন তো পাওয়া যায় না যে যে সরকার থেকে এরকম ধরনের কয়েন তৈরি হতো কিন্তু হঠাৎ করে একটা ভুল হয়ে গেছে, তো সেটা সেই ভুল কয়েন তো স্বাভাবিকভাবেই একটা ভ্যালু রাখে। তো যার ফলে ভুল কয়েন হলেও কিন্তু প্রাচীন অথচ ভুল কয়েন, ইরর কয়েন বা মিউল কয়েন বা বিভিন্ন রকম ভুল কয়েন হয়, ইরর কয়েন হয়, সেটা নিয়ে আমি একদিন বিশদে ভিডিও বানাবো ইরর কয়েন নিয়ে একটা। তো সেই সমস্ত ভুল যদি হয়ে থাকে তখন অটোমেটিক কয়েনের দাম বাড়ে, এটা একটা কারণ। আরও একটি কারণ হচ্ছে গ্লোবাল ডিমান্ড এবং মার্কেট ভ্যালু। ভারতবর্ষের পুরানো কয়েন যে শুধুমাত্র ভারতবর্ষের কালেক্টরদের কাছেই ভ্যালুয়েবল তা নয়, বিদেশেও এর কিন্তু চাহিদা রয়েছে। বিশেষ করে ব্রিটিশ ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়ার যে সমস্ত কয়েন বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সমস্ত কয়েন, পুরানো পুরানো কয়েন প্রথমকার দিকের, সেই সমস্ত কয়েনের কিন্তু ডিমান্ড রয়েছে। তো স্বাভাবিকভাবেই যদি গ্লোবাল মার্কেটে কয়েনের দাম বাড়ে তো আমাদের দেশে তো স্বাভাবিকভাবেই বাড়বে, এটা একটা কারণ। আরেকটি কারণ, এবং এটা আমাদের সেন্টিমেন্টাল কারণ, আবেগ এবং ঐতিহ্য।
আমাদের দাদু ঠাকুমাদের দেওয়া কিছু পুরানো কয়েন বা রেখে যাওয়া পুরানো কয়েন বা স্মৃতি, সেগুলো আমরা প্রিজার্ভ করে রাখি দাদু ঠাকুমাদের উদ্দেশ্যে। তো আমরা সাধারণত কেউ বেচতে চাই না সেই সমস্ত কয়েন, আমরা স্মৃতি হিসাবে বংশ পরম্পরা অনুসারে আমরা দিয়ে থাকি। তো তার মধ্যে হয়তো কিছু কয়েন এমন রয়েছে যেগুলো দুর্লভ, খুবই রেয়ার, পাওয়া যায় না, কিন্তু আপনি সেলও করবেন না। তার কারণ হচ্ছে আপনার সঙ্গে সেই কয়েনের একটা সেন্টিমেন্টাল ভ্যালু জড়িয়ে রয়েছে, তো যার ফলে অটোমেটিকলি সেই সমস্ত কয়েনের ভ্যালু হাই হয়ে যায়, কারণ এটা অন্য দরকার, কিন্তু আপনি বিক্রি করবেন না। এটা একটা কারণ, অনেক সময় এরকম হয়ে থাকে। তো তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন যে একটা কয়েনের ভ্যালু কেন এত হাই হয় বা কেন এত বেশি হয়। এবার এই কয়েনগুলো সবাই চায় নিজের কাছে করে রাখতে। তার কারণ আপনি যদি একটা জমি বা একটা সোনা কিনে নেন বা এক টুকরো সোনা কিনেন, সেটা যেমন আপনাকে ফিউচারে রিটার্ন দেবে, ঠিক তেমনি একটি কয়েনও আপনাকে কিন্তু ভালো রিটার্ন দিয়ে যাবে। তার এক্সাম্পল আমি আপনাকে দিই পার্সোনাল অভিজ্ঞতা থেকে। দু হাজার কুড়িতে করোনার সময় আমি একটি উনিশশো ছিয়ানব্বইয়ের দু টাকার নেতাজির স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন নিয়েছিলাম মাত্র দেড় হাজার টাকায়। আজ তার বর্তমান মার্কেট মূল্য দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। আমার কাছে অর্থ কম ছিল, তাই আমি দেড় হাজার টাকা মাত্র ইনভেস্ট করতে পেরেছি, কিন্তু সেই দেড় হাজার টাকাটা আজকে দশ হাজার বা তারও বেশি। আপনি যদি আপনার পকেট এফোর্ড করে, আপনি যদি পারেন সেই ধরনের পুরানো কয়েনে ইনভেস্ট করতে, তাহলে তার বাজার মূল্য কোথায় যেতে পারে আপনি ভাবতেও পারবেন না। যাই হোক, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আপনি যদি ভিডিওতে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি বিভিন্ন রকম কয়েন্স এবং নোটসের রহস্য উন্মোচন করে থাকি। শুধুমাত্র কেনা বেচা বা মূল্য নয়, বিভিন্ন রকম ঐতিহাসিক কারণ এবং ব্যাখ্যা দিয়ে থাকি। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।